এই তিন ধরনের মানুষের বাড়িতে ভুলেও যাবেন না। আপনি কি জানেন পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের বাড়িতে গেলে নিজের সম্মান, শান্তি, এমনকি ভাগ্যও নষ্ট হতে পারে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো তিন ধরনের মানুষের কথা যাদের বাড়িতে ভুলেও যাওয়া উচিত নয়। এই বিষয়গুলো আমাদের ধর্ম, জ্ঞানী মানুষের কথা ও বাস্তব জীবন থেকে নেওয়া। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ শেষের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। নম্বর 1, হিংসুটে মানুষের বাড়ি। এই ধরনের মানুষ সবসময় অন্যের সুখ সহ্য করতে পারে না। আপনি কিছু ভালো করলে তারা মনে মনে জ্বলবে, সামনে মিষ্টি কথা বলে, পেছনে বদনাম করে, আপনার অমঙ্গল কামনা করে। তাদের বাড়িতে গেলে আপনার ভালো জিনিসে নজর লাগতে পারে, মন খারাপ, ঝগড়া, দুর্ভাগ্য তৈরি হতে পারে। হিংসুটে মানুষ থেকে দূরে থাকুন। এমন কারো বাড়িতে অযথা যাতায়াত করবেন না। নম্বর 2, মিথ্যাবাদী ও প্রতারকের বাড়ি। এরা নিজের স্বার্থের জন্য যে কাউকে ঠকাতে পারে। মুখে মধু, মনে বিষ, কথা দিয়ে কথা রাখে না, ধোঁকা দেয়। এমন মানুষের বাড়িতে গেলে তার প্রতারণার ফাঁদে পড়তে পারেন। আপনার সৎ চিন্তা নষ্ট হতে পারে, নিজের শান্তি হারাতে পারেন। তাই সতর্ক থাকুন। সত্যবাদী ও সৎ মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করুন। নম্বর 3, অলস ও গীবতকারী মানুষের বাড়ি। যাদের জীবন অলসতায় ভরা এবং যাদের আড্ডার মূল টপিক অন্যের বদনাম, সারাদিন অন্যের দোষ খোঁজা, পরনিন্দা, পরচর্চা করা, নিজের কোনো উন্নতি নেই, এমন পরিবেশে গেলে নিজেরও সময় নষ্ট হবে, নিজের মনও নেগেটিভ হয়ে যাবে, আপনাকে নিয়েও পিছনে কথা বলবে। পরনিন্দাকারী ও অলস মানুষের সাথে দূরত্ব রাখুন। সময় ও জীবন দুটোই মূল্যবান। আপনি কার সাথে সময় কাটান তা আপনার জীবন গড়তে বা নষ্ট করতে পারে। এই পৃথিবীতে সবাইকে ভালোবাসুন, কিন্তু সবার সাথে মিশবেন না, সবার ঘরে যেতেও নেই। ভালো মানুষ, সৎ মানুষ, ইতিবাচক মানুষের সংস্পর্শে থাকুন, তাহলে জীবন সুন্দর হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করে জানান কোন ধরনের মানুষকে আপনি এড়িয়ে চলেন। বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।